নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, একটা কথা আছে, ধর্মের কল বাতাসে নড়ে। যে যেরকম কর্ম করবে তাকে সেই ফল পেতে হবে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে। যেরকম আজ ঝুলন্ত হাতি ওর কুকর্মের ফল পেয়ে গেছে। বন্ধুরা, আজকে ঝুলন্ত হাতি বসে কাঁদছে। এই কান্নার কারণটা কি বন্ধুরা? কেউ একজন ফোনে ওর ছেলের মৃত্যু কামনা করেছে, যার জন্য আজকে ঝুলন্ত হাতি কাঁদতে বসেছে। বন্ধুরা, ঝুলন্ত হাতি একটা কল রেকর্ডিং শুনিয়েছে। সেই কল রেকর্ডিংয়ে শোনা গেছে একটা মহিলা ঝুলন্ত হাতিকে গালি দিচ্ছে এবং ওর ছেলের মৃত্যু কামনা করেছে। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমি এই গালিগালাজের বিরুদ্ধে প্রথম থেকে ছিলাম, এখনও আছি। এবং কারোর সন্তানের মৃত্যু কামনা তো দূরে থাক, কারোর সন্তানের খারাপও চাই না। আমি আমার নিজের সন্তানের যেরকম ভালো চাই, আমি অন্যের সন্তানেরও ভালো চাই। ভগবানকে বলি, ভগবান আমার সন্তানকে যেরকম ভালো রেখেছ, অন্য বাড়ির সন্তানদেরকেও ভালো রাখো। তো বন্ধুরা, কল রেকর্ডিংয়ে শুধু ঝুলন্ত হাতি ওই মেয়েটির কথাটা শুনিয়েছে, আগে পিছে কি কথা হয়েছে সেগুলো কিন্তু শোনায়নি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, মেয়েটার কি মাথা খারাপ যে হট করে ঝুলন্ত হাতিকে গালি দেবে এবং ওর ছেলের কথা বলবে? বাকি কথা কিন্তু আমরা শুনিনি বন্ধুরা। কারণ কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলছি। কদিন আগে এই মেয়েটা একটা ভিডিও করেছিল, কাকে নিয়ে? ঢপবাজকে নিয়ে আর এদেরকে নিয়ে। এদের পোলগুলো খুলছিল মেয়েটা, ও যা জানে তাই বলছিল। বন্ধুরা, এই মেয়েটাকে থামানোর জন্য এরা এটা রাজনীতির চাল করলো, যাতে মেয়েটা এদের বিরুদ্ধে কিছু আর না বলে। মেয়েটাকে যেইভাবে হোক পোক করে যেইভাবেই ওকে গালিগালাজ দিতে বাধ্য করেছে, সেইগুলো নিয়ে এরা শোনাচ্ছে, দর্শক বন্ধুদেরকে শোনাচ্ছে এবং বাকি ক্রিয়েটারদেরও শোনাচ্ছে। আর বাকি ক্রিয়েটাররা কি করলো, এই যে ঝুলন্ত হাতি দিনের পর দিন লোককে গালিগালাজ করেছে, পরের বাচ্চাদের টেনে টেনে নোংরা কথা বলেছে অন্য বাড়ির বাচ্চাদের, সেই সব ভুলে গিয়ে বাকি ক্রিয়েটাররা কী করলো, এই যে কল রেকর্ডিং শুনে এই নোংরা ঝুলন্ত হাতির হয়ে ভিডিও করতে বসলো। বন্ধুরা, এই মেয়েটা দিনের পর দিন নুপুরের মেয়েকে নিয়ে নোংরা কথা বলে ভিডিও করেছে, তখন এই ঝুলন্ত হাতি এই মেয়েটির ভিডিও কমিউনিটি পোস্ট করেছে। তখন কিন্তু কোনো ক্রিয়েটারের খারাপ লাগেনি যে না এই মেয়েটি তো ভিডিও করে নুপুরের মেয়েকে গালি দিয়েছে, তখন কেউ একটা কথা বলেনি। আর জাস্ট একটা কল রেকর্ডিং শুনে প্রতিটা ক্রিয়েটাররা একদম ঝাঁপিয়ে পড়েছে। কারণ কি বন্ধুরা, নুপুরের এক হাজার চ্যানেল বলে আর ঝুলন্ত হাতির পঞ্চাশ ওপরে চ্যানেল বলে, তাই ঝুলন্ত হাতির সব কিছু মাপ হয়ে গিয়ে একটা কল রেকর্ডিং শুনে সব ক্রিয়েটাররা ঝাঁপ দিয়ে পড়েছে। তা তো মেয়েটা ভিডিও করেও কিছু বলেনি, পার্সোনালভাবে ঝুলন্ত হাতির সাথে কথা হয়েছে। কেন এখানে তেলে মাথা তেল দিচ্ছে, ঝুলন্ত হাতির সমস্ত মাপ ওর সব জায়গায় আঘাত করেছে। সন্তানের কথা বলে সবারই খারাপ লাগবে, তাও পার্সোনালভাবে বলেছে এই মেয়েটা। আর এই মেয়েটি যখন নুপুরকে নিয়ে করেছে, ভিডিও করে বলেছে, দিনের পর দিন নোংরা কথা বলে গেছে নুপুরকে এবং নুপুরের মেয়েকে, তখন কোনো ক্রিয়েটারের মুখ দিয়ে একটা প্রতিবাদ ভিডিও নামিনি। যার জন্য আমি আজ এই ভিডিওটা করছি। সব ক্রিয়েটার একদম ঝাঁপিয়ে পড়েছে, কি দরদ, কন্টেন্ট পেয়ে গেছে। যদি জানতাম তোরা ভিডিও টু ভিডিও দেখে করছিস, তোরা একটা কল রেকর্ডিং শুনে প্রতিবাদে নামলি। কার হয়ে প্রতিবাদে নামলি? যে না অন্য বাড়ির মহিলাকে, অন্য বাড়ির বাচ্চাদের ছিঁড়ে খেয়েছে। তো বন্ধুরা, এবারে আমি একটু ঝুলন্ত হাতিকে কিছু বলি। হ্যাঁ রে ঝুলন্ত হাতি, তোর ছেলেকে বলেছে বলে তুই এখন কাঁদতে বসেছিস। নুপুরের মেয়েটা মেয়ে না, ওই মেয়েটি যখন নুপুরের মেয়েকে নিয়ে দিনের পর দিন নোংরা ভিডিও করেছে, তুই তখন নাচতে নাচতে আনন্দ সহকারে ওই ভিডিওগুলো কমিউনিটি পোস্ট করেছিস। লজ্জা করেনি তোর? সে তো আমি জানি তোর লজ্জা বলে কিছু নেই, লজ্জা ঘৃণা তোর কিচ্ছু নেই। আর এখন তুমি কাঁদছো, তোমার ছেলেটা ছেলে আর অন্য বাড়ির সন্তানরা সন্তান না, তাদের ছেলে মেয়ে কিছু না। তুমি এখন দর্শক বন্ধুদের কাছে সিম্প্যাথি কার্ড খেলছো, সিম্প্যাথি নিচ্ছ। হ্যাঁ, তোর যদি ওই মেয়েটার কথা এত খারাপ লাগতো, রাত্রিবেলাতে তুই যে লাইভটা করলি না, তাতেই বোঝা গেছে ওই মেয়েটার কথায় তোর কত যে খারাপ লেগেছে। পুরুষদেরকে নিয়ে, পুরুষদের বডি পার্টস নিয়ে নোংরাভাবে যে রোজই যা করিস তাই করেছিস, মহিলাদেরকে নিয়ে করেছিস, পুরুষদের কোথায় কে কী ঘষবে সেইগুলো বলছিস। তোর আবার মন আর মাইন্ড চিন্তাভাবনা কিছু আছে রে? হ্যাঁ, যার ছেলেকে নিয়ে এত কষ্ট এত কষ্ট, সে আবার রাত্রিবেলা লাইভ করে নোংরামি শুরু করেছে। তোর মধ্যে মানও নেই, হুঁশও নেই, তোর আবার কাঁদতে বসেছিস, ভিউয়ার্সদেরকে ঠকাচ্ছিস। হ্যাঁ, আর তুই কি বলছিস? তোর ছেলে মা, তুমি দুঃখ পেও না মা, মৃত্যু কামনা করেছে, আমার কিছু হবে না।
তোর এই ন্যাকা ন্যাকা কথাগুলো শুনে না তেল লাগানো ক্রিয়েটারদের বুক ফেটে যেতে পারে, আমার মতন ক্রিয়েটারের না বুক ফাটেনি। তোর এই ন্যাকা ন্যাকা কথা আর তোর এই ন্যাকা ছেলের কথা আমি তো শুনিনি, তুই বলছিস বলে আমি বলছি। প্রতিদিন নোংরামি করে ভিডিও করিস, প্রতিদিন লাইভে বসে, কালকেরও করেছিস লাইভে বসে, প্রতিদিন তুই নোংরামি করিস। একটা সময় তোর ছেলে বলে বলে, মা ঝুলন্ত হাতি মা, এগুলো তুমি কি বলছো বলো না। তুমি ছেলের দোয়াই দিচ্ছ, সিম্পাথি কার্ড খেলছো। হ্যাঁ, নোংরা মহিলা একটা। তুই আমার মেয়েকে নিয়ে অবধি বলেছিস, আমার সন্তানকে নিয়ে অবধি বলেছিস। এই দেওর ভাতারি ঝুলন্ত হাতি, তোকে বলছি, তুই দেখেছিলিস আমার মেয়ে ব্যাঙ্গালোরে হোটেলে নোংরামি করছে? আমি বারবার বলি, তুই যেটা করিস সেটা অন্য বাড়ির বাচ্চাদের বলিস। আর নিজের ছেলেকে নিয়ে পুরো গেম খেলে গেলি, ওই মেয়েটাকে পুরো চাপিয়ে দিলি। তোর ওই মেয়েটার সাথে বাকি কি কথা বলেছিস শোনা দেখি। শোনাবি না, কারণ আমি তোদেরকে চিনি। দেওর ভাতারি অন্য বাড়ির বাচ্চাদের বলবে, তখন খুব মজা নিয়েছো বলে খুব মজা নিয়েছো। শোন ঝুলন্ত হাতি, দেওর ভাতারি, তোকে বলছি, কান খুলে শুনে নে, যে নোংরা কথা বলবি তো নোংরা কথা পাবি, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে। বন্ধুরা, কদিন আগে কদিন আগে দু তিন দিন আগে এই ঝুলন্ত হাতি এই ঝুলন্ত হাতি মুনমুনের মুনমুনকে বলেছে, মুনমুনের মেয়েকে নিয়ে, মুনমুন নাকি পাপ করেছে বলে কন্যা সন্তান জন্ম দিয়েছে। তখন কটা ক্রিয়েটাররা ভিডিও নামিয়েছিল? হাতে গোনা দু তিনজন। হুম, এই জঙ্গলি ঝুলন্ত হাতি, জঙ্গলি মহিলাটা প্রতিটা নারীকে অপমান করেছে, প্রতিটা মাকে অপমান করেছে। এ কিছু বোঝে? তখন কোথায় ছিল ক্রিয়েটাররা? আজকে যে হু হু করে একটা কল রেকর্ডিং শুনে সঙ্গে সঙ্গে কন্টেন্ট করতে এসছে। আজকের এই মেয়েটা নতুন এইভাবে গালি দেয়নি, এই মেয়েটা যখন থেকে ভিডিও করতে শুরু করেছে তখন থেকে গালি দিয়েছে, আর তখন এই ঝুলন্ত হাতিরা প্রশ্রয় দিয়েছে, আর ওই মেয়েটার গালি ভিডিওগুলো নিয়ে কমিউনিটি পোস্ট করেছে। তখন কোথায় ছিল বাকি ক্রিয়েটাররা? যে এইভাবে বলো না, তুমি না স্কুল টিচার, টিচারদের ভাষা এরম হয় না। কারণ তখন এদের দলে ছিল, ওই ঢপবাজের দলে ছিল। আর এখন ঢপবাজের বিরুদ্ধে বলছে বলে তখন চাল করে মেয়েটাকে এই করলো, থামিয়ে দিল। শোন ঝুলন্ত হাতি, তুই যেরকম কুকর্ম করেছিস তার ফল তুই পেয়েছিস, যেরকম কুকর্ম করবি এরকম ফল আবার পাবি। কারণ তোকে তো দেখে মনেই হচ্ছে না তোর ভিতরটা কিছু হয়েছে। আর কর্মফলের ব্যাপার আমার মনে তোরা বুঝবিও না, বুঝেছিস? তা পাবি এরকমই।
নোংরাগুলো, তুই যেদিন থেকে ইউটিউবে এসছিস সেদিন থেকে গ্রুপ করে গালিগালাজ করতিস। এখন তো অনেকেই সতী সাবিত্রী হয়ে গেছে চ্যানেল বাড়িয়ে নিয়ে। আমরা এখন সতী ধোয়া তুলসী পাতা, কিন্তু তোরা কোনোদিন হোসনি। আর তোর চ্যানেলে তুই ভালো কিছু দেখিয়েছিস? ওই ঝুলন্ত হাতি, তুই ভালো কিছু দেখিয়েছিস? হ্যাঁ, শুধু লোকের কল রেকর্ডিং তুলে তুলে ভিউজ কামাস, কামাতে বসিস। আগে ঝিতম চিতম ফাঙ্কি ঠাঙ্কি কার কত কি ছিল তাদের কল রেকর্ডিং শোনাতিস, আর আজকের পেয়ে গেলি ওই মেয়েটার কল রেকর্ডিং। লজ্জা কর রে ঝুলন্ত হাতি, লজ্জা কর। অন্য বাড়ির বাচ্চাদের বলতে খুব ভালো লাগে। তো আমি ভিডিওটা শেষ করার আগে তোকে একটা কথা বলি, যেরম কর্ম তার সেরম ফল পেতেই হবে। তো বন্ধুরা, ওই মেয়েটা এই যে ঝুলন্ত হাতিকে যে গালিগালাজগুলো করেছে, এর আমি পক্ষপাতী না, কিন্তু বন্ধুরা ঝুলন্ত হাতি যা কুকর্ম করেছে ওই মেয়েটার দ্বারায় ভগবান ওকে দিয়ে দিয়েছে। ভগবান তো আসতে পারে না, কারোর দ্বারায় না কিছু করে, তো ওই মেয়েটার দ্বারায় ওকে কুকর্ম ফল দিয়ে দিয়েছে, সেটা সবাই তোমরা দেখেছো। তো বন্ধুরা, এগুলো বলার ছিল, আর কিছু আমার বলার নেই, এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।